প্রতিদিন সকালে চুল আঁচড়াতে গিয়ে যখন মুঠা ভর্তি চুল উঠে আসে তখন মনটা খারাপ হয়ে যায়, তাই না? চুল পড়া আজকের দিনে খুব সাধারণ একটি সমস্যা, কিন্তু জানেন কি আপনার রান্নাঘরে আছে এর প্রাকৃতিক সমাধান? হ্যাঁ, আজ আমরা জানব পেঁয়াজের রস দিয়ে কিভাবে চুল পড়া বন্ধ করা যায় এবং নতুন চুল গজানো সম্ভব। চুল পড়ার পেছনে অনেক কারণ থাকতে পারে: স্ট্রেস, দূষণ, হরমোনের ভারসাম্যহীনতা, অপর্যাপ্ত ঘুম কিংবা জিনগত প্রভাব। অনেকে দামি শ্যাম্পু আর কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করেন, কিন্তু ফলাফল আসে না। তাই আজ আমরা ফিরব প্রাকৃতিক দিকে, একটি এমন উপাদানে যা সহজলভ্য, সস্তা, কিন্তু ফল অসাধারণ। হ্যাঁ, সেই উপাদানটি হলো পেঁয়াজ। পেঁয়াজে আছে সালফার, যা চুলের মূল প্রোটিন কেরোটিন তৈরিতে সাহায্য করে। এছাড়াও এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মাথার ত্বকের ইনফেকশন দূর করে এবং চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজের রস স্ক্যাল্পে লাগালে রক্ত চলাচল বাড়ে, ফলে চুলের গোড়া শক্ত হয়, নতুন চুল গজায় আর পুরানো চুল ওঠা বন্ধ হয়। এর অ্যান্টিফাঙ্গাল গুণ মাথার খুশকি দূর করে এবং চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। চলুন দেখি কিভাবে সহজে ঘরে পেঁয়াজের রস তৈরি করা যায়। এক, দুই থেকে তিনটি মাঝারি পেঁয়াজ নিন। খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে ব্লেন্ডারে দিন। সামান্য পানি দিয়ে ব্লেন্ড করুন। পাতলা কাপড় বা ছাঁকনি দিয়ে রস ছেঁকে নিন। চাইলে স্প্রে বোতলে ভরে রাখুন। এই রস ফ্রিজে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এবার দেখি কিভাবে এটি ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। চুল আঁচড়ে স্ক্যাল্প পরিষ্কার করুন। তারপর তুলা বা স্প্রে দিয়ে পেঁয়াজের রস লাগান। এটি পাঁচ থেকে দশ মিনিট হালকা মালিশ করুন। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করুন। তারপর হালকা গরম পানি ও মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত ব্যবহার করলে এক মাসের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। অনেকে বলেন পেঁয়াজের গন্ধ সহ্য হয় না, তাই এর গন্ধ দূর করতে পেঁয়াজের রসের সঙ্গে মেশাতে পারেন এক চা চামচ লেবুর রস বা এক টেবিল চামচ অ্যালোভেরা জেল অথবা কয়েক ফোঁটা নারকেল তেল। এগুলো শুধু গন্ধ কমায় না, বরং চুলে অতিরিক্ত পুষ্টিও যোগায়। এখন আমরা জানব কিছু দারুণ পেঁয়াজের মিশ্রণ যা চুল পড়া বন্ধ করতে আরও কার্যকর। এক, পেঁয়াজ ও নারকেল তেল চুলের গোড়া শক্ত করতে সহায়ক। দুই, পেঁয়াজ ও অ্যালোভেরা জেল খুশকি দূর করে ও চুলকানি কমায়। পেঁয়াজ ও ক্যাস্টর অয়েল চুল ঘন করতে দারুণ উপকারী।
পেঁয়াজ ও লেবুর রস অতিরিক্ত তেল ও ড্যান্ড্রফ দূর করে। এই মিশ্রণগুলো সপ্তাহে দুইবার ব্যবহার করলেই পার্থক্য বুঝতে পারবেন। যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে মাত্র চার থেকে ছয় সপ্তাহের মধ্যেই ফলাফল দেখা শুরু হবে। চুল পড়া কমবে, নতুন চুল গজাবে আর চুল হবে আগের চেয়ে অনেক ঘন ও মসৃণ। তবে কিছু সতর্কতা মনে রাখা জরুরি। প্রথমবার ব্যবহারের আগে অ্যালার্জি টেস্ট করুন। রস চোখে লাগলে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলুন। অতিরিক্ত ব্যবহার করবেন না, সপ্তাহে দুই তিন দিনই যথেষ্ট। আর হ্যাঁ, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখলে চুল আরও স্বাস্থ্যবান থাকবে। চলুন এক নজরে দেখে নিই পেঁয়াজের রসের উপকারিতা। চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। প্রকৃতি সব সমস্যার উত্তর দেয়, আমরা শুধু তাকে ব্যবহার করতে ভুলে যাই। পেঁয়াজের মতো সাধারণ উপাদানেও হতে পারে আপনার চুলের সবচেয়ে বড় রক্ষা কবচ। তাই আজই শুরু করুন পেঁয়াজের রসের যত্ন আর ফিরিয়ে আনুন আপনার চুলের আগের জৌলুস ও আত্মবিশ্বাস।